ও আচ্ছা আচ্ছা, বলেন ভাই কি অবস্থা?
সেই তো কাপড় চোপড় দিয়ে গেলেন, আর তো নিতে আসলেন না, কারণটা কি? মানে আমি কি হলো পরবো না আমার বউকে পরাবো?
ফাইজলামি করতেছেন নাকি? বউকে যারা মন চায় তারা পরান গা।
কেন
আমার আবার আপনি নতুন করে কয়েকটা বানায় দিবেন তাইলেই তো হইলো।
বাবারে, নতুন করে বানাই দিতে গেলে যে আমার টাকা পয়সা খরচ হয়ে যাবে, সেটা কি
একটার বদলে তিনটা দিবেন।
তাই?
হুম।
সেটা তো দিতে পারবো যদি ভাবির সাথে দর্জিয়ালার সাথে যদি কিছু ভাব হয়ে যায়, তাহলে একটার জায়গায় দুইটা কেন, কতগুলা যে দিব তার হিসাব আছে?
তাই নাকি? ভাবিরে কি আবার পছন্দ হয় নাকি?
বলা তো যায় না, হতে হতে পারে, হতে আর কতক্ষণ।
তো ভাবিরে কি কারণে এত পছন্দ হইল শুনি?
ভাবি ভাবির ফেসটা ভালো, ভাবিকে যে দেখবে সেই ক্রাশ খাইবে।
তাই নাকি?
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী হয়েছে না এমনি নর্মালে?
হুম। প্রেম করে করছিলাম, কিন্তু এখন বেশি একটা মিল মহব্বত নাই।
কেন, প্রেম করে তো বিয়ে করলে তো মিল মহব্বত বেশি হওয়ার কথা।
আরে না, তারপরও তো কেমন জানি এখন চুপচাপ থাকে, বাচ্চা কাচ্চা হয়েছে পর একেবারে না, আপনার ভাই অনেক অন্যরকম, কেমন জানি, তো আমিও কিছু বলি না।
বেশি বেশি আদর ভালোবাসা দেয় না বুঝি না?
না, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুবই কম, বাহিরে বাহিরে থাকে বেশি। এমনি আমি যা চাই কাপড় চোপড় সব কিছু, খাবার দাবার এভরিথিং সব দেয়, কিন্তু তারপরও তো মনে করেন একটা বউ এভাবে ভালো লাগে নাকি?
তাই?
হুম।
মানে ভাবির যেটা দরকার বা ভাবির যেটা চাহিদা সেটা কি ভাই দেয় না বুঝি না?
হুম, ওই এমনই আর কি, এসব এসব এমনই।
মন মন মতো হয় না ভাবি?
না।
তাই? তাহলে তাহলে এখন সে কাজটা আমাদের দিয়ে করলে কি হয়?
হ্যাঁ, কি করার। হুম, কি বলতে চাইতাছেন আবার এসব?
বলতে চাইতেছি যে ভাই যদিও সময় দিতে পারে না বা ভাইয়ের সময় হয় না, তো সেই ক্ষেত্রে সময়টা আমাদের দিলে আমরা একটু সামনে আগাতে পারি না?
হুম, বুঝছি।
কি
কি আশা করতেছেন?
আশা করতেছি ভাই যেটা করে বা ভাই সময় দিতে পারে না বা ভাইয়ের যেটা আপনার যেটা প্রয়োজন সেটা হয়তো ভাই পায় না বা ভাইয়েরটা আপনি পাচ্ছেন না, সে সেটা আমাদের সাথে একটু, আমাদের সাথে বলতে আমার সাথে যদি একটু ওই পথে যদি হতো তাহলে ভালো হতো না, তাই বলছিলাম আর কি।
বুঝছি, খালি এই দুষ্টু দুষ্টু কথা।
এই যে
সুযোগ পেলেই না মানুষ অনেক কিছু বলে।
আসলে ভাবি একটা কথা কি, মানুষ সুযোগ পাইলেন না, মানুষকে সুযোগ দিলে মানুষ অনেক কথাই বলে ফেলায়। তো ভাবি সুযোগ দিছে দেখে তো কথাগুলো বলতে পারতেছি, তাছাড়া তো বলতে পারতাম না।
সেটাই তো বললাম।
তো সেটা সুযোগটা কে দিছে বলেন?
হুম।
আমার ভাই যেরকম করে কান্নাকাটি করায় তার থেকে বেশি কান্না আমরা করাবো।
হুম, হয়েছে। আপনি
কেন? আচ্ছা হয়েছে কি, আমি তো যাই নাই, আমি তো দিলামই না, তারপর হলো কোথায় বলেন?
হুম, ওইটা কথার কথা বললাম, ধুর। হুম।
কথার কথা তো মেয়েরা তো বলবেই,
মেয়ে মানুষ তো এমনই।
মেয়ে মানুষের স্বভাবটাই যে খারাপ, এইরকমই তো মেয়ে মানুষ হয়।
মেয়েরা আশাবাদী থাকে।
আর ছেলেরা মনে হয় থাকে না, না
<chuckles>
মেয়েরা মেয়েরা আশাবাদী হয়ে থাকে, ছেলেরা থাকে না।
যাই হোক, এমন এখন কাজের কথায় আসেন কি?
কাজের কথা আর কি বলবো বলেন, এখন যেটা বলতে চাচ্ছিলাম সেটাই, যে আমি কি আপনার যে জামা দিছেন এই জামা সেলাই করা হয়ে গেছে, এখন কি আমি বাসায় নিয়ে যাব না আপনি আমার এখানে আসবেন?
আপনি কোনটাতে খুশি?
আপনি যদি বলেন আমি দুটোটাতেই খুশি, কারণ দোকানে আসলেও আপনাকে আমি মানে দিতে পারবো, বাসায় যদি চান বাসায় নিয়ে যাও দিয়ে আসতে পারবো। এখন কোনটাই চান আপনি, দোকানে চাবেন দোকানে নেবেন না বাসায় নেবেন, এটা বলেন।
আম বাসাতেই তো বেশি ভালো হয় মনে হয়। কারণ দোকানে তো আমরা খোলামেলা কথাবার্তা বলতে পারবো না। কিন্তু বাসায় তো সুন্দর করে একসাথে বসে আ চা কফি খাওয়াই দিলাম আর একটু দুইজনে ক্লোজে একটু ভালো করে কথাবার্তা বলতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ বুঝতেছি তো, হ্যাঁ বুঝতে পারছি। এই এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে আসলে আপনি দোকানে এসেও নিতে পারেন, বাট বাসায় নিতে পারেন। তাহলে বাসাতে যদি ভালো হয়, আমারও একই কথা, কারণ বাসাতে গেলে নিরিবিলি এবং বাসাতে দেওয়াটাই সবচেয়ে ভালো হবে না?
হুম, তাহলে একদিন বাসায় চলে আসেন। বলেন কবে আসবেন?
না ভাই কবে থাকবে না সেটা বলেন।
কবে থাকবে না বলতে উম, এক কাজ করলে করতে পারেন, কাল পরশু ও ঢাকা যেতে পারে। আমি ওই টাইমে ফোন দিব, আপনি আসতে পারেন।
না যদি না আসে, যদি
একটু লং টাইম থাকবে, দুইজন একসাথে সুন্দরভাবে কথাবার্তা বলতে পারতাম।
ওকে ভাবি, আল্লাহ হাফেজ।